গুড মর্নিং বন্ধুরা, তোমরা কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আমি ভালো নেই। ভালো নেই বলতে কাল রাতে আমার মাথার প্রচণ্ড ব্যথা করছে। কাল রাত থেকে এখনও মাথা ব্যথা করছে। তবুও আমি আসলে বন্ধুরা শরীর খারাপ নিয়ে আর কি করবো, শুয়ে বসে তো আর থাকতে পারবো না। তার জন্য আমি সকালবেলা যে সমস্ত বাসি কাজ তা সেরে ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। এখন আমি আমার হাজব্যান্ড তো বাড়িতে নেই, তার জন্য আমি চা করে বিস্কিট দিয়ে চা খেয়েছি। এখন জল এসেছে, জল আন মানে জল মানে আনবো। তারপর চা খেয়েছি, চার বাসনগুলি ধোবো। দেখি তোমাদেরকে আমি কি দিতে পারি, তোমাদের সাথে কি শেয়ার করতে পারি। যদি ভালো লাগে যা শেয়ার করব, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে শেয়ার করবে।
দেখো এখানে যে চা খেয়েছে, চার বাসন, দেখো বিস্কুটের ডিব্বি, এই মুড়ির ডিব্বি, দেখো চা খেয়েছি। এখন চার বাসন দিয়ে জল এসেছে, জল নেবো। দেখো বন্ধুরা জল এসেছে, আর এখানে খুব অল্প অল্প করে জল পড়ছে। দেখো খুব আস্তে আস্তে করে জল পড়ছে। আমার অসুবিধে নেই, কারণ আমার আজকে জল বেশি লাগবে না। কালকে জল এসেছে একদম বিকালবেলা, আমি সব পড়িয়ে নিয়েছি। এখানে মানে গামলাটা পড়লে হয়ে যাবে, তার জন্য তো বেশি টেনশন নেই। দেখো মুরগিগুলোকে আমি খাওয়ান দিয়ে দিয়েছি, অনেক খাচ্ছে। দেখো বন্ধুরা, এখানে যে দড়িটা দেখতে পাচ্ছ তোমরা, এই দড়িটা এখানে বাঁধা ছিল। এই দেখো এখান থেকে এই দড়িটা ছিঁড়ে গেছে। এই দেখো এখান থেকে দড়িটা ছিঁড়ে গেছে। এখানে আবার রোদে দেবো, রোদে রোদে দিয়ে মানে ভাবছিলাম রোদে দেবো, দড়িটা ছিঁড়ে গেছে, তার জন্য রোদে দিতে পারিনি। এখানে আমি ক্যাপ রোদে দিয়েছি। এখানে দেখো রাবারগুলি বাঁশের মধ্যে রোদে দিয়েছি, বাঁশের মধ্যে। এই দেখো বন্ধুরা, এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি। দেখো কাটা লেগেছে খুঁজছি। দেখো বন্ধুরা, আমার ছেলে স্কুল থেকে বাড়িতে এসে চলে এসেছে। এসে দেখো মোবাইল থেকে দেখে দেখে কাগজ দিয়ে কি বানাচ্ছে। দেখো সারাদিন শুধু এসবই করে, আর পড়াশোনার বেলা নাম নেই। দেখো দেখো কি প্লেন বানাচ্ছে, নৌকা বানাচ্ছে, কি বানাচ্ছে কি না। এই দেখো বন্ধুরা, আমি ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আমার রান্না করা কমপ্লিট। এখনও আমি রান্না সব কিছু ধোয়া দেয় সব কিছু কমপ্লিট করে নি এ পর্যন্ত। দেখো বন্ধুরা, এখানে আমার রান্না বান্না শেষ করে সমস্ত কাজ কমপ্লিট। দেখো, ভিডিওটা আর বাড়াবো না। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।